আসসালামু আলাইকুম দর্শক, আজ ৫ই ফেব্রুয়ারি বুধবার, আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, দেখে এটা একটা আমরা দামটা জানার চেষ্টা করি।
কত কই দেন?
দাম দর চলতেছে।
সিং জানি আমার এখান থেকে ঢুকাই দেন না কয়।
এই গরুটা ১,৪২,০০০ দাম চাচ্ছে।
আমার বাড়ি মা
এর পাশে সুন্দর দুইটা ক্রস গরু আছে। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? ভাই এই জোড়াটার দাম চাচ্ছে ৫.৫ লাখ টাকা। এখানে একটা ষাঁড় আছে।
তোমরা কত করে গরু আনছেন?
ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে ২ লাখ। দেখি আমরা একটু সামনের দিকে যাই। এখানে একটা সুন্দর ক্রস জাতের ষাঁড় আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
2.5 লাখ।
ভাই এটার দাম চাচ্ছে ২.৫ লাখ। ভাই এটা ওজন হবে কিরকম? ৭ মণ। ভাই বলতেছে এটার ওজন হবে ৭ মণ, ২.৫ লাখ টাকা দাম চাচ্ছে। এ পাশে আরো একটা ক্রস জাতের ষাঁড় আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,65,000 ভাই।
ভাই এটার দাম চাইতেছে ১,৬৫,০০০। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
5.5 মণ।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ৫.৫ মণ। এখানে একটা সুন্দর লাল ষাঁড় আছে, দেখি এটার একটা দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ১,৬০। ভাই এটার দাম চাচ্ছে ১,৬০,০০০ টাকা। ভাই এটার ওজন হবে কিরকম? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ৫ মণ। আমরা সামনের দিকে যাই। এখানেও সুন্দর একটা লাল শাহিওয়াল ষাঁড় আছে, দেখি এটার দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত? এটার আনুমানিক ওজন হবে কতটুকু? ভাই এটার দাম চাচ্ছে ১৯০, আনুমানিক ওজন বলতেছে ৬.৫ মণ। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই
কটা কিনছে?
ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,20,000।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
আনুমানিক ওজন 3.5।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে 3.5 মণ। এখানে একটা কালো ক্রস জাতের ষাঁড় আছে, দেখি এটার দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 1,50,000। ভাই এটা আনুমানিক ওজন হইব কতটুকু? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন 180 কেজি। এই পাশেও একটা ক্রস জাতের ষাঁড় আছে। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
110।
110 দাম চাচ্ছে এটার। এটা আনুমানিক ওজন হইব কতটুকু?
এটা 3.5 মাস।
এটার আনুমানিক ওজন মুরব্বী বলতেছে 3.5 মণ, 110 দাম চাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। এটা এখানে একটা দেশাল সার আছে, দেখি এটা একটু দামটা জানার চেষ্টা করি ভাই একটু। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
20,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা। এটা আনুমানিক ওজন হইব কতটুকু?
150 কেজি।
এটা বলতেছে আনুমানিক ওজন 150 কেজি। এপাশে ছোট্ট একটা দেশাল সার আছে, দেখি এটার একটু দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
85।
এটার দাম চাচ্ছে 85,000 টাকা। এটা ওজন হবে কতটুকু?
2.5 মণ।
এটার আনুমানিক ওজন হবে 2.5 মণ। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,35,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,35,000। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4 মণ। এটা ছাড়বেন কত হলে ভাই?
120 22।
ভাই এটা 120-22 হলে বিক্রি করবে। এপাশে সুন্দর একটা লাল দেশাল ষাঁড় আছে, দেখি এটার একটু আমরা দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ও 140 হয়েছে।
ভাই এটার দাম চাচ্ছে 1,40,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কিরকম?
এটা 3.75 মণ, 10 কেজি কম 4 মণ।
10 কেজি কম 4 মণ বলতেছে ভাই এটা। এপাশেও সুন্দর দেশাল একটা ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা আমরা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
120।
ভাই এটার দাম চাচ্ছে 1,20,000। এটা আনুমানিক ওজন কিরকম হবে?
3.5 মণ।
এটার আনুমানিক ওজন হবে 3.5 মণ।
এপাশেও সুন্দর একটা লাল দেশাল ষাঁড় আছে, দেখি এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 1,30,000। এটা ওজন হবে কিরকম ভাই? ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4 মণ। এখানে এখানে একটা কালো দেশাল ষাঁড় আছে, দেখি এটার আমরা একটু দাম জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কিরকম?
ভাই 40-35 দাম চাইছি।
ভাই এটার দাম 1,40,000 থেকে 35-এর মধ্যে চাচ্ছে। ভাই এটা ওজন হবে কিরকম?
4 মণ 4.5 মণ।
ভাই বলতেছে 3.5 থেকে 4 মণ হবে এটার ওজন। এ পাশে সুন্দর একটা লাল দেশাল ষাঁড় আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 1,55,000।
এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
আনুমানিক ওজন হবো 10 কম 5 মণ।
ভাই এটা 1,55,000 দাম চাচ্ছে। এখানে সুন্দর একটা দেশাল সাদা ষাঁড় আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 60,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,60,000। এটা আনুমানিক ওজন হবে কিরকম ভাই?
5 মণ।
এটা আনুমানিক ওজন ভাই বলতেছে 5 মণ। 1,60,000 টাকা দাম চাচ্ছে। দর্শক আপনাদেরকে হযরতপুর হাট থেকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।